আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সামনে বৈঠক চলাকালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে ব্যাপক বাগবিতণ্ডায় খুব বাজেভাবে নাজেহাল হয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। শুরুতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, দুই হাজার উনিশ সালে আমি পুতিনের সাথে চুক্তি করেছিলাম, আমরা একটি যুদ্ধবিরতিতে স্বাক্ষর করেছি, কিন্তু এরপর সে যুদ্ধবিরতি ভঙ্গ করে আমাদের জনগণকে হত্যা করে। আমরা বন্দি বিনিময়ের চুক্তিও স্বাক্ষর করেছি, কিন্তু পুতিন সেটা মানেনি। জেলেনস্কি এ কথা বলে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সকে বলেন, জেডি, আপনি আমাদেরকে কি ধরনের কূটনীতির কথা বলছেন, কি বোঝাতে চাইছেন আপনি? জেলেনস্কির কথায় মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেন, আপনার দেশের ধ্বংসের অবসান ঘটাবে আমি এমন ধরনের কূটনীতির কথা বলছি। আমি মনে করি আমেরিকান মিডিয়ার সামনে এই বিষয়ে অভিযোগ করার জন্য ওভাল অফিসে আসা আপনার জন্য অসম্মানজনক। সংঘাতের অবসান ঘটানোর জন্য আপনাদের উচিত মার্কিন প্রেসিডেন্টকে ধন্যবাদ জানানো। তখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, আপনি কি কখনো ইউক্রেনে গেছেন? জানেন আমাদের কি ধরনের সমস্যা আছে? উত্তরে জেডি ভ্যান্স বলেন, আমি সেখানকার খবরাখবর দেখেছি, আমি জানি নিজের লোকদের নিয়ে আপনি একটি সাজানো প্রোপাগান্ডা সফরে এসেছেন। আপনার সেনাবাহিনীতে জনবল বাড়াতে আপনার সমস্যা হয়েছে, এটা কি আপনি অস্বীকার করবেন? মার্কিন যুক্তরাষ্ট্রের ওভাল অফিসে এসে আপনার দেশকে যারা ধ্বংসের হাত থেকে বাঁচাতে চাইছে এমন প্রশাসনকে আক্রমণ করার বিষয়টি কি আপনি সম্মানজনক কিছু মনে করেন? তখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, যুদ্ধের সময় সবারই সমস্যা থাকে, এমনকি আপনাদেরও অনেক সমস্যা আছে। আপনি হয়তো এখন অনুভব করতে পারবেন না, তবে ভবিষ্যতে আপনি সেটা বুঝবেন। জেলেনস্কির এই কথা শুনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উত্তেজিত হয়ে বলে উঠেন, আমরা কি অনুভব করছি, কি ভাবছি সেটা আমাদেরকে বলতে আসবেন না। একটি সমস্যার সমাধানের চেষ্টা করছি আমরা। কেমন অনুভূতি হচ্ছে আমাদের সেটা আর বুঝাতে হবে না। সমস্যার সমাধান হলে আমরা বেশ ভালো অনুভব করব, চমৎকার অনুভূতির পাশাপাশি খুব শক্তিশালীও বোধ করব। ডোনাল্ড ট্রাম্পের কথায় বাধা দিয়ে জেলেনস্কি বলেন, আপনি অবশ্যই প্রভাবিত হবেন, আমি বলছি এর প্রভাব আপনি অনুভব করবেনই। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প বলতেই থাকেন, দেখুন আপনি এখন খুব একটা ভালো অবস্থানে নেই, নিজেই নিজেকে এমন খারাপ অবস্থানে নিয়ে এসেছেন। পুতিন ঠিকই বলেছে, আপনি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছেন। একবার ভেবে দেখুন, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন, আর আপনি যা করছেন সেটা দেশের প্রতি অত্যন্ত অসম্মানজনক। আপনাকে সাহায্য করার কথা যারা বলেছে তাদের চাইতে এই মার্কিন যুক্তরাষ্ট্রই আপনাকে অনেক বেশি সমর্থন দিয়েছে। আমরা আপনার মতো বোকা রাষ্ট্রপতির মাধ্যমে আপনাকে তিনশত পঞ্চাশ বিলিয়ন ডলার দিয়েছি, সামরিক সরঞ্জাম দিয়েছি। আপনি ও আপনার লোকজন বাধ্য হয়েছে আমাদের মিলিটারির সাহায্য নিতে। আপনাদের কাছে যদি আমাদের সামরিক সরঞ্জাম না থাকত তাহলে এই যুদ্ধ দুই সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যেত। পুনরায় ডোনাল্ড ট্রাম্পের কথায় বাধা দিয়ে ঠাট্টা করে জেলেনস্কি বলেন, আমি পুতিনের কাছ থেকে একই কথা শুনেছি যে তিন দিনের মধ্যে যুদ্ধ শেষ হয়ে যেত। ডোনাল্ড ট্রাম্প বলতে থাকেন, আগের কথাবার্তা তো আমার সাথে ছিল না, সেটা ছিল বাইডেন নামে একজনের সাথে, তিনি মোটেও বুদ্ধিমান ব্যক্তি ছিলেন না। আমাদের ছাড়া আপনাদের কিছুই নেই। যদি রাশিয়া যুদ্ধবিরতি ভঙ্গ করে এখনই আপনার মাথায় বোমা পড়বে। এখন হয় আপনি একটা চুক্তি করবেন, নয়তো আমরা বেরিয়ে যাব। আর আমরা যদি বেরিয়ে যাই তাহলে এই লড়াই আপনাকে একাই লড়তে হবে।